আমি আব্দুর রশিদ, গ্রাম পূর্ব দেবু। আমি পাঁচই জানুয়ারিতে ভাঙচুরের মামলা খাইছি। হ্যাঁ, আমি দীর্ঘদিন থেকে মামলা চালাইতেছি, এখনো আমি সদস্য হইতে পারিনি।
কত বছর মামলা চালাইছেন?
বারো বছর মামলা চালাইছি, তিন মাস জেল খাটছি।
সদস্য কেন হইতে পারলেন না?
হ্যাঁ, ওরা আমার সদস্য। আমি এখনো এই যে বিএনপির সদস্য হইতে পারিনি, তাই সিনিয়র নেতাদের কাছে আমার আকুল আবেদন, আমার বিষয়টা একটু দেখা হোক।
আব্দুর রশিদকে যে আপনি চেনেন?
হ্যাঁ, চিনি।
আচ্ছা, ওই উনি যে বললো এই বিষয়ে একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
উনি আসলে পাঁচই জানুয়ারির আহ, একজন আসামি, কিন্তু উনি এখনো আহ, ভোটার হইতে পারেনি।
কিসের আসামি?
ওই পাঁচই জানুয়ারি ভাঙচুরের আসামি, একজন বিএনপির লোক, উনি ভোটার না হইলে হবে কি? আমাদের দাবি উনি যেন ভোটার হইতে পারে।
ও পাঁচ হাজারের ভাঙচুরের মামলা খাইছে, মনে করেন ওনাকে তো কেউ গুরুত্বই দেয় না। গ্রামের লোক মানুষ মনে করেন আইসে আসি দেখা করে, কিন্তু নাম তো দেয় না তারে। মনে করেন সদস্যদের নাম দিবে সেটাও হইতেছে না তার।
কিসের? এই
তার কাছে যাইতে বলছি, ছেলেটা তো পাত্তাই দেয় না, তুমি দেখার দরকার তো।
ধন্যবাদ।
এখন থেকে ওরা যে গেল মনে হয় ওকে একটু ভোটারটা করে তাহলে একটু ভালো হইতেছে।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
আচ্ছা, বলেন।
আমার আমার বাবার নাম মোহাম্মদ আকবর আলী, পিতা মৃত্যু আকবর আলী। আমি আমার বাবার নাম করা একজন বিএনপি ছিল। আমারও নামটা ওয়ার্ড ওয়ার্ড ভোটও দেওয়া হয় নাই, এই একান্ন ভোটের সদস্য বানা নাই আমাকে। মানে আমরা মানে আগালি, আমাদেরকে আগালি মনে করে পুরানা বিএনপির ছেলে যে আমরা এটা মনে করে না ইয়েরা নেতারা। এই যে নেতারা বানাইল না যে আমরা এলো এখন ওই যে সদস্য যারা যারা এখন হয়েছে ভোট ভোট পাইছে পায়া যারা হয়েছে তারা কই আর বানাইলো এখন।
এই যে আব্দুর রশিদের বিষয়টা আপনি কি জানেন একটু?
হ্যাঁ, আব্দুর রশিদ ভাই তো আমাদের আমাদের সামান দিয়ে যাওয়া আসে করে কোর্টে দেখি, তা তাই তো এখন মনে করো আসামি দাগি দাগি আসামি, তাই তো হইলো না ভোটার সদস্য হইতে পারলো না।
সদস্য হইতে পারে নাই,
তাদের কাছে একটু তদন্ত করা উচিত যেন ছেলেটা যেন ভোটার হয় একটু। আমার।
চ্যাংরা
এছাড়া নাম কি?
আব্দুর রশিদ
হ্যাঁ বলেন।
মামলা খাইছে এই নির্বাচনের পাঁচই জানুয়ারি থেকে
কিসের মামলা খাইলো? বিএনপি করছে করে আব্দুর রশিদ বিএনপি
বিএনপি করছিল, দেখছে তারা তো ভুল করিস, কথাটা বোঝেন না। এখন ওই বিষয়ে চ্যাংড়া যাতে আর্জেন্ট দরকার।
আটজন দরকার।
হ্যাঁ।